Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে 24 তারিখ, এখন কটা বাজে সকাল, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সকাল যদিও নেই। তো যাই হোক, সকাল বলতে মানে বরকে স্নান করিয়ে যেটুকুনি টাইম সেটুকুনি টাইম হয়েছে এখন। তো এখন আমরা খাবো একটু চা, দুধ চা খাবো। দুধ চা খাওয়ার কারণ হচ্ছে কালকে পিঠে করেছিলাম। আমি জীবনে প্রথমবার এই দুঃসাহসটাকে সাহসে পরিণত করে মানে কি বলবো সাকসেস হয়েছি। হ্যাঁ না, ওই যে বলে না ডর কে আগে জিত হ্যায়, তো এরকম একটা ব্যাপার। কোনো দিন পাটিসাপটা আমি কোনো দিন বানাইনি, মাকে দেখেছি অনেকবার বানাতে। হ্যাঁ, মাথার মধ্যে একটা আইডিয়া ছিল যে এইভাবে এইভাবে করলে হয়ে যাবে, তবে পাটিসাপটা উল্টানো যে কি চ্যালেঞ্জ এটা মানে বুঝেছি কালকে। প্রথমটা একটু মিস্টেক হয়েছে, তারপর থেকে এত সুন্দরভাবে পিঠে হয়েছে পারফেক্ট, সবাই খেয়ে বলেছে ভালো হয়েছে। তো বেশ ভালো লাগলো। এরপর থেকে বানিয়ে রাখবো, শিখে রাখি আস্তে আস্তে, এগুলো তো পরবর্তীকালে কাজে লাগবে, তাই না? মেয়ে বড় হলে ওকে বানিয়ে খাওয়াতে পারবো, সবাইকে বানিয়ে খাওয়াতে পারবো, তো এগুলো শিখে রাখছি। চলো তোমাদেরকে একটু দেখাই কেমন হয়েছে। কালকে তো আমরা ওই একটা দুটো করে খেয়েছিলাম, বেশি খাওয়া হয়নি। আর তারপরে আমার জায়ের বাড়িতে অর্ধেকটা দিয়েছিলাম, আমরা অর্ধেকটা রেখেছিলাম, বেশি হয়নি, ওই সবার গুনাগুনতি দু পিস করে হয়েছিল। তো এই দেখো, এই যে এত সুন্দর হয়েছে। আমি না রেসিপি ভিডিও কালকে তো কোনো ভ্লগ করিনি, তো আমি শর্টসে দিয়ে দেবো। এত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল। নারকেলের পুর দিয়েছি ভেতরে, আমাদের আবার ওইগুলো ভালো লাগে না, ওইটা যে কি বলে দুধ দিয়ে যেটা বানায় না, ক্ষীরের যেটা লেগে গেছে উঠছে না, ক্ষীর দিয়ে যেটা বানায় ওটা আবার অতটা ভালো লাগে না, তবে এই নারকেলের পুর দিয়ে খেতে খুব ভালো লাগে। আর মেয়েই বলেছিল মা একটুখানি পাটিসাপটা খাওয়াবে, ও আবার এই পিঠের মধ্যে পাটিসাপটাটা বেশি ভালোবাসে। আর বর ভালোবাসে আগের দিন বানানো হয়েছিল, সেটা হচ্ছে ছাঁচের পিঠে, চিতই পিঠে যাকে বলে, ও আবার ওটা খেতে ভালোবাসে। তো এটাই আর কি বানানো হয়েছে। খেতেও ভালো হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। উজ্জ্বল একটা খেয়েছিল, ও নারকেলের পিঠে খুব একটা বেশি খায় না, মানে কী বলতো, ভালোবাসলে ওই গ্যাস অম্বল, ভালোবাসলেও গ্যাস অম্বল, শরীর খারাপ হয়ে যাবে এই সমস্ত ভেবে খেতে চায় না। আর মেয়ে খেয়েছিল একটা বোধহয়, আমি ওরকম একটা, আমি দুটো খেয়েছিলাম, আর কোয়েল ওই দুটো খেয়েছিল, মা ওরকম একটা দুটো, ব্যাস এইরকমভাবেই সবাই খাওয়া হয়েছে। আর এই কটা রয়েছে সবার এক পিস করে। তো দেখি এখন যদি না খাই পরে খাবো। চুল টুল আঁচড়ায়নি সকালে, পুরো পাগলের মতো অবস্থা। এই আজকে আমাদের রান্না হয়ে গেছে সকাল সকাল, এদিকে ভাত হয়ে গেছে, আর মা রান্না করে নিয়েছে কাঠের উনুনে আজকে। তো একটু একটা জায়গা বেরোনোর আছে। আর এখানে যে কালকে রাতের ভাত তরকারি আছে এটা বের করে রেখেছে।
আর এখানে কি রান্না করেছে? আচ্ছা, সাদা সিম আগের দিন বাজারে আমি দেখেছিলাম, তবে আমি আনতে সাহস পাইনি, তো কেমন হবে। আর আমি না, আমি বলতে কি উজ্জ্বল ওই বড় বড় দানা যে সিমগুলো হয় সবুজ সবুজ, ওগুলো খেতে বেশি ভালোবাসে, দানাগুলো মুখে চাবানো পড়বে। তো মা চালের গুঁড়ো আনতে দিয়েছিলাম কালকে পিঠে করবো বলে, আর ওই চালের গুঁড়োর সাথে সাদা সিম নিয়ে এসছে। একটুখানি কড়াইশুঁটি আনতে দিয়েছিলাম, ওই একটুখানি কিছু খাবো একটা জিনিস, তো যে কারণে এই যে সাদা সিম দিয়ে সমস্ত গাজর তারপরে কুমড়ো সব দিয়ে চচ্চড়ি মতো করেছে। আর এইটা হচ্ছে শাক ভাজা, এটা বোধহয় মেথি শাক ভাজা হবে হয়তো। আর এদিকে চা প্রায় হওয়ার পথে, তবে চা না এখন করে শান্তি পাচ্ছি না, কালার আনতে পারছি না। আর আজকে তো চা একদম কম আছে, চা দোকান থেকে আনতে হবে আবার। বাবা কি হাওয়া!
হাওয়া আছে বলে তো ঠান্ডা লাগছে।
হ্যাঁ,
ঠান্ডা কোথায়?
পৌষ মাস, পৌষ মাস।
ওইটাই তো বলছি, ঠান্ডা তো পৌষ মাস, এই 2 মাসই তো ঠান্ডা।
পৌষ মাস সবে পড়েছে না,
এই তো কাল
কালকে না পরশুদিন পড়লো।
কি বারে, রবিবারে গেল 5 তারিখ, আজকে সোমবার, মঙ্গলবার, বুধবার, তাহলে 8 তারিখ, তাই তো? 8 তারিখ।
পৌষ মাস পড়াতেই তো ঠান্ডাটা লেগেছিল,
হ্যাঁ।
নাহলে ঠান্ডা কোথায় শুরু হচ্ছিল? পৌষ মাস পড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা লেগে।
হ্যাঁ হ্যাঁ, ওই কালকে বড়দিন না, সব কেক টেক বিক্রি করবে দোকানে সব, ওই জন্য সাজাচ্ছে।
ভেবে তো ছিলাম খুব তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে যাবে, কিন্তু আমাদের ফিরতে এতটা লেট হয়ে যাবে বুঝতে পারিনি। তো এদিকে ঘরের কাজ না মানে অর্ধেক ফেলে রেখে চলে গেছিলাম, কমপ্লিট করা হয়নি। তো সেই কাজগুলো এখন যত তাড়াতাড়ি পারবো কমপ্লিট করে নেব। আর এমনিতেও ঘরদোর সব পরিষ্কারই আছে, তবে হ্যাঁ ওই একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর কিছু কিছু কাজ যেগুলো আজকে আর হবে না, কারণ বেলা পড়ে গেছে। মাকে বললাম তুমি তাহলে তোমাদের ভাতটা বেড়ে নাও, আর পুজো দেওয়া হয়ে গেছে, কোয়েল পুজোটা দিয়ে দিয়েছে। তো আমি আর চেঞ্জ করলাম না, কারণ আমি তো স্নান করে যাইনি, তো স্নান করব। তবে খিদে পেয়েছে প্রচন্ড পরিমাণে, তো ভাবলাম আগে খেয়ে নিই, তারপরে না হয় আজকে সন্ধ্যা হয়ে যাবে আমার স্নান করতে, কিছু করার নেই। কারণ আজকে না ছাদের বেশ কিছু কাজ আছে, সেই কাজগুলোও করব। তো ওই কাজগুলো করতে গেলে আমাকে নোংরা টোংরা ঘাঁটতে হবে, মানে ছাদের ওই পাতার নোংরা টোংরা। তো আবার স্নান করে ওগুলো তো হাত দেওয়ার কোনো ইচ্ছাই নেই আমার। তো যাই হোক কোনো রকমে এদিকে ঝাড়টা দিয়ে নিলাম। আর এই দেখো ব্যালকনিতে তো কিছু জামা কাপড় ছিল আমার, যেগুলো শুকিয়ে গেছে। আর বাইরে দেখতে পাচ্ছ রোদ আছে, কিন্তু তার মাঝখানে কুয়াশা বেশ হয়েছে। আর এই কদিন ধরে না বেশ ভালোই ঠান্ডা পড়ছে, মানে সে জাঁকিয়ে ঠান্ডা পড়া যাকে বলে। পৌষ মাস তো পড়েই গেছে, যে কারণে এখন একটু ঠান্ডা দিচ্ছে। আর ঠান্ডার সময় ঠান্ডা দেবে এটাই স্বাভাবিক।
তো এদিকে দেখো পেস্তার খাওয়া হয়ে গেছে, আর মা কোয়েল আর মেয়েও খাবার নিয়ে নিয়েছে। তো এবার হচ্ছে আমি আর উজ্জ্বল দুজনে মিলে ভাত নিয়ে নেব। তো ভাত নিয়ে এক জায়গায় বসে সবাই মিলে খেয়ে নেব। আর খেয়ে নিয়ে তারপরে একটুখানি বসে 2-4 মিনিট, তারপরে উজ্জ্বলকে যদি শুয়ে দিয়ে যাবো আমি ছাদে। তো এই তো মা বললো যে আমাকে একটুখানি কি একটা চাইছিল, আলু ভাতে বোধহয় চাইছিল, বললো একটু দিয়ে যাও তো। তো আমি আবার মাকে গিয়ে দিয়ে আসলাম। আর এদিকে তো সকালবেলা দেখালাম যে কি কি আজকে রান্না হয়েছে, তো সেগুলোই আর কি দিয়ে খেয়ে নেবো তাড়াতাড়ি করে। ও আচ্ছা, ওলকপি ভাতে, আমি ভাতের মধ্যে না একটু ওলকপি দিয়েছিলাম, কারণ বাঁধাকপি টাধাকপি ওই তারপরে সিম ওটা আমার খেতে ইচ্ছা করছিল না, তবুও ভাবছি অল্প করে খাবো কারণ সবজি তো। আর বাঁধাকপি নয়, সিম টিম দিয়ে যে তরকারিটা করা হয়েছিল, তো উজ্জ্বলকে দিলাম, আমি এদিকে নিয়ে নিলাম। আর শাক ভাজা নিয়েছি, আমি তো শাক ভাজা খেতে আমার বেশ ভালো লাগে, বিশেষ করে মেথি শাক ভাজাটা। এই শীতকালে না যে কোনো শাক আমার খুব ভালো লাগে। পালং শাকটাও মোটামুটি ভালো লাগে, তবে ওই ঘ্যাট টাইপের নয়, শুকনো শুকনো করে যেরকম হয় ওরকম ভালো লাগে, মানে জল জল টাইপের নয়। আর মেথি শাক ভালো লাগে। তারপরে হচ্ছে গিয়ে তোমার ওই যেটা বেতো শাক বলে বা বেলে শাক বলে, ওটাও খুব ভালো লাগে। মোটামুটি সব রকমের শাকই ভালো লাগে। তো এই তো সবাই মিলে একসাথে খাবার নিয়ে বসে পড়েছি। এবারে যে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে রান্নাঘরে যাব। আর আমি না চশমাটা পরে নিয়েছি, কারণ চশমা না পরলে একটু অসুবিধাই হচ্ছিল। তো ভাবলাম যে না চশমা পরেই কাজগুলো করি। অনেকেই বলেছে কণিকা কাজকর্ম করবে চশমা পরে, আসলে চশমা পরে না কাজকর্ম করতে পারি না, যাদের অভ্যাস নেই তারা করতে পারে না। তবে হ্যাঁ, চশমাটা নেওয়া হয়েছে বা যদি পরে না থাকি সবসময়, তখনও না চোখের আবার উল্টো সমস্যা হয়ে যায়। তো এদিকে ওই জন্য আর কি ছাদে টাদে গেলে দেখতে পাই না, তখন মনে হয় যে এই চশমাটা পরে আসলে একটু বাইরের প্রকৃতিগুলো গাছপালাগুলো দেখতে পেতাম। কাছের দেখতে পাই কিন্তু দূরের দিকে দেখতে পাই না, তখন মনে হয় সব ধোঁয়াশা ধোঁয়াশা। আর এই তো বাসনগুলো সব মাজা হয়ে গেছে। খাওয়ার পর যে কটা বাসন ছিল, খাওয়ার আগেও কিছু বাসন রেখে গেছিলাম, সকালে চা খেয়ে বেরিয়ে গেছিলাম, সেই চায়ের বাসনও পর্যন্ত ছিল। তো সেগুলো কিন্তু আমি সুন্দর করে একদম মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। আর এবার রান্নাঘরটাও ভালো করে ক্লিন করে নেব। তারপরে ওই ছাদে যাব, ছাদের কাজকর্মগুলো করতে। আর এই চুড়িদারটা না আমার খুব পছন্দ, আমি ওই শীতকালের দিকে পরতে খুব ভালো লাগে। এই চুড়িদারগুলো আমাকে দিদি কাটিয়ে দিয়েছিল, মানে দিদিদের ওখান থেকে পিস আমাকে ফটো তুলে পাঠিয়েছিল, ওখান থেকে কাটিয়ে এনেছিল, আমি পরে পয়সা দিয়েছিলাম। মায়ের দুটো আর আমার তিনটে। তো আমি বলেছিলাম একটা এরকম ফুল স্লিভস করে দিতে, তো এটা আমার না খুব পছন্দ হয়েছে। তো এই শীতকালে কোথাও বেরোলে এদিক ওদিক মানে দুপুরবেলা পরে যাওয়া যায়, ফুল হাতা তো অসুবিধা হয় না, গায়ে একটা হালকা চাদর নিতেও পারো, না নিলেও কোনো সমস্যা নেই। তো এদিকে রান্নাঘরটা পুরো পরিপাটি করে গুছিয়ে নিলাম। আর এবার ঝাঁটা হাতে নিয়ে চলে আসলাম ছাদে। তো মা এসেছিল একটু ছাদে রোদ পোহাতে খেয়ে দিয়ে। তো মা যখন যাচ্ছিল মাকে বললাম তুমি আমার হাতে একটু ঝাঁটাটা ধরিয়ে দাও তো, আমি সিঁড়িতে দাঁড়াচ্ছি। তো মা আবার ঝাঁটাটা লম্বা করে ধরে আমার হাতে ধরিয়ে দিল, আমি ঝাঁটাটা নিয়ে ছাদে চলে আসলাম।
এই যে আগের দিন পিঠে পুলি করা হয়েছিল না, তো সেইগুলো আর কি একটু নোংরা অগোছালো হয়ে পড়ে রয়েছে। তো ভাবলাম যতদূর সম্ভব একটু পরিষ্কার করে নিই, কারণ কালকে হচ্ছে 25শে ডিসেম্বর। তবে 25শে ডিসেম্বর তো সেভাবে কিছু আমরা সেলিব্রেশন করি না, ওই বাড়িতে একটু আর শীত উপলক্ষে কিছু রান্নাবান্না খাওয়া দাওয়া হবে, এটাই যা। তো ভাবলাম যে তাহলে এই দিনটাতেই করি, কারণ এখন বেশ জাঁকিয়ে শীত পড়েছে, তাই না বলো? আর এই তো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে আগে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এই কাঠ টাট সব পড়ে রয়েছে এদিক ওদিক থেকে, তো সেগুলো ভালো করে পরিষ্কার না করলে হবে না। আর শীতকালে না এই ঘরটা আমার বেশ মানে ভালো লাগে, আমার দেখলেও যেন ভিডিওতে নিজেরই আনন্দ হয়, তখন মনে হয় যে ইস কি সুন্দর লাগছে দেখতে। তবে হ্যাঁ, আর একটু যদি ভালো করতে পারতাম সামনের দিকটা আরো হয়তো বেশি ভালো লাগতো, তবে কিছু করার নেই, কি আর করা যাবে। মানে মাথায় কোনো প্ল্যান নেই যে কিভাবে কি করলে ভালো লাগবে, সেই প্ল্যানটা নেই। আসলে এই সমস্ত কিছুর জন্য না একটা পুরুষ মানুষ ভীষণভাবে দরকার, যে সে বুদ্ধি টুদ্ধি করে বললাম যে এইভাবে আমাকে বানিয়ে দাও, বুদ্ধি করে লোক টোক দিয়ে বানিয়ে নিল। কিন্তু সেটা তো আমার একার পক্ষে বা মায়ের পক্ষে সম্ভব নয়, তো সেই কারণে না হয়ে ওঠে না। তাই ভাবি ওই যা আছে আছে, ঠিক আছে, এইভাবেই চলে যাক, চলতে থাক, আর সেটাই তোমরা পছন্দ করো। আর আমি না সত্যি কথা বলতে ভীষণ মানে শান্ত প্রকৃতির একটা মানুষ, আমি ভীষণ শান্তভাবে ভ্লগ করতে খুব ভালোবাসি। মানে আমি ভীষণ ভালো লাগে নিজের মতো চুপচাপ নিজের নিজের কাজ করব, কাউকে না কোনো কথার উত্তর বা কিছু, আমার এগুলো একদমই পছন্দ করি না। আমি কোনো ঝগড়া অশান্তি কোনো কিছুর মধ্যে থাকতেও ভালোবাসি না। আমার মনে হয় যে আমার যদি ক্ষতিও হয়ে যায়, যদি আমি চুপ থেকে যদি সেই জিনিসটা যদি সলভ হয়ে যায় তাহলে সেটা হোক, আমার সব সময় এটা মনে হয়। আর এদিকে দেখো এই ফুল গাছগুলো সরিয়ে সরিয়ে ঝাড় দিচ্ছিলাম, ঝাড় দিতে গিয়ে দেখছি কয়েকটা ফুল এমনি এমনি পড়ে গেল। ওমা, তো দেখছি যে <laughs> ফুলগুলো পড়ে যাচ্ছে। তো যাই হোক, কি আর করা যাবে, কারণ অনেক ফুলগুলো ফুটে রয়েছে, অনেকদিন হয়ে গেছে তো, আর এত বড় বড় হয়েছে ফুলগুলো, ভারী হয়ে না ডাল থেকে ঝুলে পড়েছে, তাই একটু নাড়াচাড়া লাগলে এরা উল্টে পাল্টে পড়ে যাচ্ছে। তো দেখো রান্নাঘরের সামনেই ফুল গাছগুলো একদম লাইন দিয়ে সাজিয়ে রাখলাম, আর এই চন্দ্রমল্লিকাটা সামনে রাখলাম, কারণ চন্দ্রমল্লিকাটায় বেশ সুন্দর ফুল ফুটেছে। তো এবার বেশ দেখতে ভালো লাগছে। রান্নাঘরে বসে রান্না করলে না এই ফুলগুলোর দিকে তাকিয়ে থাকলে আমার পুরো দিনই কেটে যায়, মানে মনে হয় যে একটা অন্য পৃথিবী, অন্য জগতে চলে এসেছি। আর এবার ওই ড্রাগন গাছের মাচার তলায় ঢুকেছি ঝাড় দেবো বলে, ওখানে তো বসে বসে ঝাড় দিতে হবে, দাঁড়িয়ে ঝাড় দেওয়ার কোনো অপশন নেই। তো এখানে ঢুকলে না যাদের মাজায় ব্যথা, মানে মা তো এখানটায় ঢুকে ঝাঁটই দিতে পারবে না। তো এদিকে দেখো আমি ঢুকেই বসে বসে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। আর আজকে বেশি জল টল দিয়ে পরিষ্কার করব না, শুধু এই ঘরটা আর ঘরের সামনেটাই জল দিয়ে পরিষ্কার করব। কারণ এই যে নোংরা দেখো কত পাতা পোতা বেরিয়েছে, তারপরে এই যে ধুলো টুলো, এগুলো ভাবছি কোন একটা গাছের গোড়ায় দিয়ে দিলে কাজে লাগবে। তো একটা গাছের গোড়ায় আমি পাতাগুলো দিয়ে আসলাম। আর এখানে ঝাড়ুও নিয়েছি, মানে ঘর ঝাড়ুও নিয়েছি, আর তার সাথে উঠোন ঝাড়ুও নিয়েছি, ওই শলার ঝাঁটাও নিয়েছি। তো দুটোই আমার কাজে লাগছে। যেখানে দেখছি একটু জল জল রয়েছে সেখানে ওই যে তোমার ঝাঁটার যে ইসে হয় শলার ঝাঁটা, সেটা দিয়ে আমার কাজে লাগছে। আর যেখানে দেখছি যে না শুধু নোংরা রয়েছে, একটু ধুলো টুলো রয়েছে, সেখানে ওই ঝাড়ু দিয়ে ঝাড় দিচ্ছি। ঝাড়ু দিয়ে ঝাড় দিলে কি হয় বলো তো, একদম সুন্দর করে ধুলো পর্যন্ত ঝাড় দিয়ে চলে আসে, পুরো পরিষ্কার হয়ে যায়। আর এমনি ছাদ পুরো পরিষ্কারই আছে, কিন্তু গাছের ওই পাতাপতি পড়ে আর ওই জল দেওয়া হয়, তো ওই জলের সাথে যখন জল দেওয়া হয় গাছগুলোতে, তখন ওই মাটি কিছু চুইয়ে চুইয়ে এদিক থেকে ওদিক থেকে আসে, ব্যাস এইটুকুনি, আর কিছু না। তো দেখো এই একতলাটা সুন্দর করে, মানে দোতলাটা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। এবার চলে যাব তিনতলায়। তবে এই যে ফুল গাছটা সরাতে গিয়ে এখান থেকে বেশ কয়েকটা ফুলের পাপড়ি পড়লো। প্রথমত বুগেনভিলিয়ার থেকে পড়েছে, আর একটা হচ্ছে তোমার গোলাপ ফুল। এত পরিমাণে গোলাপ ফুল ফুটেছে, গোলাপ ফুলগুলো না এবার সেই ঝরে ঝরে একটা টাইমের পর তো ঝরে যায়, তো ঝরে ঝরে পড়ছে। তো যাই হোক কোনো রকমে সরিয়ে সরিয়ে সুন্দর করে ঝাড়টা দিয়ে নিলাম। আর এবার যাব একদম ওপরে। তো ওপরে এসে দেখছি যে মা এই যে এই বস্তাটা আগের বছর কেনা হয়েছিল দুটো একসাথে, তো আমারটা তো ঠিকঠাকই আছে, আর মায়েরটা কি বলতো মানে নিচে যেটা কেনা হয়েছিল ওটাও ঠিকঠাকই ছিল, তবে গত বছর ওটা দিয়ে ওই রান্না করার সময় ওই পাশে বেড়া দেওয়া হয়েছিল, হাওয়া আসছিল বলে, তো ওই জন্য ওটা পাশ দিয়ে পাশ দিয়ে ছিঁড়ে গেছিল। তো মা আবার এই তিনতলা ছাদে বসে বসে চারপাশ দিয়ে কেটে তারপরে যেটুকুনি বাদ দেওয়ার বাদ দিয়ে, বস্তাটা ছোট হয়েছে ঠিকই, তারপরে কাপড় লাগিয়ে দিয়েছে, কাপড় লাগিয়ে সেলাই করে দিয়েছে। তো কি হলো, ওটা ছোট হলেও বসতে পারবে, মানে আরো বেশ কয়েকদিন ভালো থাকবে। তো দেখো এই ছাদটায় সবজি টবজি পুরো ভর্তি হয়ে গেছে, আর এই ছাদটাও কিন্তু দেখতে আমার বেশ ভালো লাগে। আর পরিষ্কার করে নিলাম সুন্দর করে। তবে শীত চলে গেলে হয়তো এত গাছপালাও থাকবে না। আর এই দেখো ভিডিও করতে করতে দেখছি কি সুন্দর পাখি এসে বসে পড়ছে। আর যখন আমি অন্য সময় এসে চুপচাপ ছাদে বসে থাকি না, তখন পাখি এসে কি সুন্দর ডাকে, তখন ক্যামেরা অন হয়তো করতে পারি না, তবে আমার নিজের মতো করে সেই সময়গুলো কাটাতে খুব ভালো লাগে। তো এবার সিঁড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, মানে সূর্য প্রায় অস্ত যাবে যাবে করছে। তো যত তাড়াতাড়ি সম্ভব এই কাজগুলো কমপ্লিট করে আমি নিচে চলে যাব, কারণ আমার কিছু কাজ গুছিয়ে রাখতে হবে আজকে। ভিডিও এডিট গুছিয়ে করে রাখতে হবে, প্লাস তার সাথে সংসারের মানে রান্নাঘরের কিছু কাজ আছে। তো তারপরে আসলাম একটুখানি মাটি গুলে নিয়ে এই উনুনটা লেপবো বলে। উনুনটা আগের দিন একটু ফেটে ফুটে গেছে, আসলে রান্না বান্না করলে যা হয় আর কি, এখান দিয়ে ওখান দিয়ে ফেটেই যায় মাটির উনুন তো। তো ভালো করে লেপে নিচ্ছি, আর মাটি টাটি দিয়ে একদম সেই কাদা মাটি গুলে এনে সুন্দর করে লেপে দিচ্ছি। তবে একটা জায়গায় একটা বড় ফাটল ধরেছে, ওটা আমি আর ঠিক করতে পারলাম না, কারণ ওটা হচ্ছে অনেকটা মাটি লাগবে, বেশ কিছুটা শক্ত মাটি লাগবে। আর এই মাটিগুলো না নরম, দিলে পড়ে যাচ্ছে, চুইয়ে চুইয়ে গা চুইয়ে চুইয়ে পড়ে যাচ্ছে, তো ওই জন্য আর দিতে পারলাম না। তো দেখো উনুনটা সুন্দর করে লেপা হয়ে গেছে।
আর উনুনটা লেপে মানে আর একটু বাকি আছে আর কি, তো এটা লেপে তারপরে এই ঘরের সামনেটা ঝাড় দিয়ে জল দিয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি নিচে চলে যাব। নিচে গিয়ে স্নান সেরে তারপরে আগে এক কাপ চা খাবো, কারণ এখন মনে হচ্ছে কি এত ঠান্ডা লাগছে আমার। হ্যাঁ, তবে কাজ করতে করতে গরম লাগছিল, ঝাড় দিচ্ছিলাম তখন, কিন্তু এখন এই আবার জলে হাত দিয়েছি তো এখন আবার মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই দেখো একটা ভাঙা মপ জোগাড় করেছি, এটা কিন্তু আমার অনেক পুরোনো একটা মপ, রান্নাঘরের ওই ঠাকুর ঘরের মধ্যেই ছিল, নোংরা টোংরার মধ্যে। তো ওটা টেনে বের করেছি, ভাবলাম যে হাত দিয়ে মুছবো, তাহলে এটা দিয়েই মুছে দিই, তাড়াতাড়িও হবে আর ভালোও হবে। তো এটাই একটা বুদ্ধি করে নিলাম। আর একটু বেশি বেশি করে জল দিয়ে মুছলেও কোনো সমস্যা নেই, মোছা নিয়ে কথা। তো এই দেখো আমি আবার একটু চাদরটা পরে নিলাম, কারণ আমার বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে ছাদের মধ্যে। তো এই যে সামনেটা একটু ভালো করে মুছে নিচ্ছি, ব্যাস এইটুকুনি মুছবো, আর বেশি মুছবো না। আর ওই সিঁড়ির সামনে দিয়ে যেখান দিয়ে উঠি সেখানটা একটু মুছে দেবো, তো তাহলেই হয়ে যাবে। আর আমাদের না ছাদে কি সুন্দর গাছ হয়েছে, লাল শাকের সে বীজ বুনেছিলাম, দুটো র্যাক, একটা বড় র্যাকের মধ্যে হয়েছে আর একটা ঝুড়ির মধ্যে মাটি রেডি করেছিলাম, তো মা এখানে বীজ বসিয়ে দিয়েছিল। তো এখানটাতেও দেখো কি সুন্দর পুরো ভর্তি ভর্তি হয়ে লাল শাক হয়েছে, দেখতেও কি ভালো লাগছে। তো এদিকে কিন্তু আমার রান্নাঘরের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এবার ওই কড়াই টড়াই সমস্ত কিছু জায়গা মতো পরিপাটি করে গুছিয়ে রাখলাম। আর এবার কিছু বাসন মাজার আছে, কিছু বলতে একটা দুটো বাসন মাজার আছে, ওই বালতিটা মাজবো, আর তার সাথে হচ্ছে তোমার এই আর একটা ফুটো ফুটো গামলা রয়েছে, তো ওটা মাজবো, তাহলেই হয়ে যাবে। আর তারপরে নিচে চলে যাব। আর এদিকে এইটুকুনি মেজে এই কলপাটটা একটুখানি পরিষ্কার করতে হবে। আর এই যে ফুটো গামলাটা, এটার মধ্যে ওই পিঠে রাখা হয়েছিল, তো ওই জন্য এর মধ্যে একটুখানি নোংরা টোংরা, নোংরা বলতে কি ওই খাবারের নোংরা লেগে রয়েছে এই আর কি। তো এই তো আমার পুরো ছাদ গোছানো কমপ্লিট, একদম সুন্দর লাগছে দেখতে। আর লাইটটাও জ্বেলে নিয়েছি, কারণ অন্ধকার অন্ধকার লাগছিল। তো লাইট অফ করে নিচে এসে স্নান সেরে তারপরে এক কাপ গরম গরম চা আগে খেয়ে নেবো। আর সোয়েটার টোয়েটার যা পরা সব পরে নিয়েছি, কারণ এখন প্রচন্ড ঠান্ডা লেগেছে। অবেলায় স্নান করা তো বুঝতেই পারছো, নাক দিয়েও জল ঝরবে সেরকম অবস্থা হয়ে গেছে। তো গরম গরম চা বসিয়ে দিয়েছি। এদিকে কিন্তু ম্যাম পড়াতেও এসেছে, তো ম্যামকে চা দেবো, মাকেও দেবো, কোয়েলকেও দেবো, আর আমি খাবো। আর মেয়েকেও একটু দিতে হয়, কারণ ম্যামের সাথে একসাথে বসলে তখন দুজনে শেয়ার করে একটা কাপের থেকে খায়, তো আমারই খারাপ লাগে। তখন মা বলে যে ম্যাম বলে কোনো অসুবিধে নেই, খেয়ে নেবো, আমার কোনো ব্যাপার নেই। মানে ম্যামই বারণ করে যে আর দিতে হবে না, এটাতেই দুজনে খেয়ে নেবো। কিন্তু আমি তাও এক্সট্রা করে আর একটা কাপে অল্প একটুখানি চা দিই যাতে ও খেতে পারে। তো কোয়েলও এখন একটু চা খাওয়া ধরেছে, বলে মামি তুমি চা দিয়ে দিয়ে যে অভ্যাস করেছো, ওই সন্ধ্যাবেলা একটু চা না খেলে এখন ভালো লাগে না, বিশেষ করে শীতকালটা। আমি বলি খা একটুখানি, শীতকালে চা খেলে ভালো লাগবে, এরপরে যখন গরম পড়বে তখন আবার ছেড়ে দিবি। তো এদিকে দেখো 1 কিলো কড়াইশুঁটি আনা হয়েছে, আমি এদিকে কড়াইশুঁটি বাছতে বসেছি, আর তার সাথে বসে বসে এখানে এই ভিডিও টিডিও দেখছি। এইটুকুনি সময় পেলাম নিজের জন্য, এই ধরো আধা ঘন্টা মতো। তারপরে তো আবার রান্নাঘরের কাজ সেরে এডিটে বসবো। তো এদিকে দেখো আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ সেরে নিয়েছি, তা যেমন হচ্ছে আদা সব খোসা ছাড়িয়ে নিয়েছি, কালকে সব পেস্ট করে রেখে দেবো ফ্রিজে। আর লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে রেখেছি, তবে ধুতে পারলাম না, কালকে ধুয়ে রাখবো, ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে রেখে দেবো।
আর এই লঙ্কাগুলো এত ঝাল না, মানে এনেছিলাম 500 লঙ্কা, এখনো বোধহয় সেই রকমই ধরা রয়েছে, মনে হয় 100 গ্রাম লঙ্কা খেয়ে উঠতে পারিনি এখনো পর্যন্ত। এত ঝাল, একটা লঙ্কা দিলেই ঝাল হয়ে যায়, যদি একটার বেশি দুটো কি তিনটে দিয়েছি সেই ঝালের তরকারি কেউ খেতে পারে না, এত পরিমাণে ঝাল। তবে একদিকে ভালোই হয়েছে। আর এই দেখো আমার এই ছেলেটার লেজ নাড়তে নাড়তে আমার পেছন পেছন হাজির। তো এই তো ফ্রিজের মধ্যে এবার জায়গা করে এদেরকে রেখে দেবো। আর ফ্রিজে একটু নারকেলও আছে দেখলাম, তো দেখি কিছু করা যায় কিনা, কারণ ওই আগের দিন পাটিসাপটা করেছিলাম কালকে, দুখানা নারকেল দেড়খানা দিয়েছিলাম, একটা মালা নারকেল আমি রেখে দিয়েছিলাম যে পরে আবার কিছুর সাথে অ্যাড করে দেবো। তো মা বলছে এবছর কণিকার সোনা সব পিঠে করিয়ে খাইয়ে দিয়েছে, এবার আর আমার পিঠে করতেও হবে না, আর এবছর এই পিঠে শেষ, আর কিছু হবে না। তো আমি বললাম না না, আরেকদিন পুলি পিঠে খেতে হবে, পুলি পিঠে তো এখনো পর্যন্ত এবছরে করা হয়নি, তো ওটা করলেই হয়ে যাবে। তো এদিকে দেখো সবকিছু আসলে শিখে রাখা ভালো। ওই যে তোমাদেরকে বলতাম না আগে যে আমার লিস্টে পারি না বলে কিছু হয় না, আমি সবকিছু চেষ্টা করি না পারলেও যে শিখে রাখার, কারণ কখন কোন কাজটা লেগে যায়, কখন কাকে বলবো করে দাও, এই করে দাও, অন্যের থেকে নিজের কাজ বাবা নিজে শিখে নিজে করে 10টা মানুষকে যদি খাওয়াতে পারি, দেখবে এর থেকে আনন্দ আর কিছু হয় না। এক জায়গায় বসে করলে কেউ করে দিল সেটা আলাদা ব্যাপার, কিন্তু সবসময় অন্য কাউকে বলবো তুমি করে দাও আমি পারি না, মানে এই জিনিসটা আমার বড্ড কেমন একটা লাগে। তো আমার মনে হয় যেগুলো শেখার মতো বা চেষ্টা করলে শিখতে পারি সেগুলো শিখে রাখাই ভালো। তো ওই জন্য চেষ্টা করি যে কোনো জিনিস শিখে রাখতে, যাতে করতে পারি ভবিষ্যতে। তো এই হচ্ছে আজকের ব্লগ। এই তো দেখো এখন সবাই সব কাজ কমপ্লিট করে বাসন টাসন মেজে তারপরে এখন হচ্ছে খেয়ে দিয়ে সবাই শুয়ে পড়বো। আর এই তো এই তাওয়ালটা পেতে আমি কিন্তু ওই কড়াইশুঁটিগুলো ছাড়াচ্ছিলাম, কারণ নিচে বসে আমার আর ছাড়ানোর মতো ক্ষমতা ছিল না, এত ঠান্ডা লাগছিল। তো চলো আজকে দিনের গল্পটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো গল্পর সাথে। চলো আজকের মতো টাটা। আর এই দেখো আর একজন এখন বলছে কম্বলটা পেতে দাও তাড়াতাড়ি, আমি কম্বলের মধ্যে ঢুকে ঘুমিয়ে পড়ি, সেই কথাটা আমাকে বলছে।